আমি শ্রী মলয় সান্যাল, রানাঘাট কলেজের প্রাক্তন অধ্যাপক। আমি গত বছর এই কলেজ থেকে অবসর নিয়েছি। 25 বছর এই কলেজে অধ্যাপনার সুযোগ পেয়েছি। আমাদের এই কলেজ রানাঘাট মহকুমা সহ নদিয়া জেলার বিস্তীর্ণ এলাকায় 75 বছর ধরে উচ্চশিক্ষা প্রদান করছে। আমাদের জন্মের অনেক আগে থেকেই এই কলেজ প্রতিষ্ঠিত এবং এতদ অঞ্চলের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তার অধিকাংশ স্কুলে কলেজে প্রথিতযশা শিক্ষক শিক্ষিকা এই কলেজ থেকেই তাদের প্রাথমিক উচ্চশিক্ষা গ্রহণ করেছে। এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে দেশে বিদেশে অনেক কৃতি ছাত্রছাত্রী ছড়িয়ে রয়েছে। ফলে এই কলেজের জন্য আমরা সবসময় গর্ব অনুভব করি। এই কলেজ আমাকে দিয়েছে অনেক মেধাবী ছাত্রকে শিক্ষাদানের সুযোগ। এই কলেজের মাধ্যমেই প্রান্তিক এলাকার অনেক অসুবিধায় থাকা ছাত্রছাত্রীকে আমি শিক্ষাদানের সুযোগ পেয়েছি, যাদের মধ্যে অনেকে আজ সুপ্রতিষ্ঠিত। এটা আমাকে ভীষণ আনন্দ দেয়। আজ এই কলেজ 75 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান দিচ্ছে এবং একটা প্রথম পর্যায় শেষ হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ে একটি পদযাত্রা 6ই জানুয়ারি আমাদের কলেজ থেকেই শুরু হবে। তাতে আমি চাইব যে রানাঘাট অঞ্চলের সমস্ত মানুষ অংশগ্রহণ করুক আমাদের কলেজের কৃতি ছাত্রছাত্রীরা, আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা, প্রাক্তনীরা, এবং আমরা আমাদের কলেজ যাতে ভবিষ্যতে সাধারণ মানুষের মধ্যে আরও শিক্ষা সঞ্চার করতে পারে তার একটা উদ্যোগ, তার একটা ভূমিকা এই পদযাত্রার মাধ্যমে শুরু হোক এবং সাধারণ মানুষের মধ্যে শিক্ষা সঞ্চারে এই কলেজ আরও বড় অগ্রণী ভূমিকা নিতে পারুক, এটা আমি চাই। তাই এই পদযাত্রাকে সফল করতে সর্বস্তরের মানুষকে আমি এগিয়ে আসতে অনুরোধ করছি।